আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার প্রান্তিক গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন।
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি SEC-B-2 পেপারের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, ব্যবহারিক বাংলা 2 এই পেপারের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এই পেপারটা রয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয় BA 4th semester Bangla honours এবং বাংলা জেনারেল SEC-B2 এবং 6th semester Bangla general SEC-B2 অর্থাৎ ব্যবহারিক বাংলা 2 এই পেপারের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। আমি যে প্রশ্ন উত্তরগুলো দিচ্ছি এগুলোই ফলো করে যাও, অবশ্যই অবশ্যই তোমরা কমন পাবে, নিশ্চিত থাকো, কমন অবশ্যই পেয়ে যাবে। আমি স্ক্রিনে দেখিয়ে যাচ্ছি কোশ্চেনগুলো, এগুলো তোমরা সংগ্রহ করো, করে পড়াশোনা করো। এখান থেকে তোমরা 20টা কোশ্চেন পেয়ে যাবে আশা করি। তবে তোমরা আইপিএ, রোমিও লিপি এগুলো প্র্যাকটিস করবে, এখান থেকেও অবশ্যই পাবে। আইপিএ রোমিও লিপি থেকেও তোমরা সংক্ষিপ্ত প্রশ্নোত্তর পাবে এবং শুদ্ধ অশুদ্ধ কিছু বানান সেগুলোও কিছু প্র্যাকটিস করবে, ক হ্রস্বই ক দীর্ঘই এগুলোও কিছু প্র্যাকটিস করবে, বিশেষ করে শুদ্ধ অশুদ্ধ আর আইপিএ রোমিও লিপি। এবং আইপিএ রোমিও লিপিতে দেখবে যে অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু, উ, দন্তন্য, যে তালব্য স, মূর্ধন্য স, দন্তেস্ব রয়েছে, এগুলোর ক্ষেত্রে কোন কোন সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয়, এরকম কোশ্চেন 4-5টা পড়বে। মোটামুটি আইপিএ রোমিও লিপি শুদ্ধ অশুদ্ধ বানান এরকম টাইপের 4-5টা কোশ্চেন পড়বে, সেগুলো একটু প্র্যাকটিস করবে। আর আমি এই দিচ্ছি শর্ট কোশ্চেনগুলো, এগুলো অবশ্যই পড়ে যাও, এখান থেকে কমন পেয়ে যাবে, নিশ্চিত থাকো। সাজেশান দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই সেটা দেখে নেবে, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সাজেশানটাও দেখে নেবে। শর্ট কোশ্চেন খুব গুরুত্বপূর্ণ। শর্ট কোশ্চেন হচ্ছে পাশ করার, ভালো রেজাল্টের মূল চাবিকাঠি। শর্ট কোশ্চেন যে ভালো টাচ করতে পারবে সেই সব থেকে ভালো মার্কস পাবে। তাই অবশ্যই শর্ট কোশ্চেনের উপর জোর দেবে। শর্ট কোশ্চেন খুব এসেনশিয়াল, ইম্পর্টেন্ট, শর্ট কোশ্চেনের উপর জোর দিও। এসইসি পেপারে অর্থাৎ ব্যবহারিক বাংলায় দেখবে 20খানা শর্ট কোশ্চেন রয়েছে, সেই 20খানা শর্ট কোশ্চেনকে টার্গেট করো। 20খানা শর্ট কোশ্চেন যে সঠিক ভালোভাবে করতে পারবে সে কিন্তু সব থেকে ভালো স্কোর করতে পারবে। আর মডিউল 1-এ অর্থাৎ একের দাগে দেখবে গল্প লিখন পড়ে, গল্প লিখন প্র্যাকটিস করবে, রোমিও লিপি এবং আইপিএ এই কটা প্র্যাকটিস করবে, তোমাদের দেখবে প্রচুর মার্কস পাবে। এসইসি বাংলায় অনেক নাম্বার পাওয়া যায়, অনেক নাম্বার পাওয়া সম্ভব একটু সময় দিলে, খুব কষ্টসাধ্য ব্যাপার নয়, নোটসও খুব বেশি নয়। তাই যদি সময় দিতে পারো তাহলে অবশ্যই কিন্তু তোমরা ভালো রেজাল্ট করবে এসইসি বাংলায়।
চ্যানেলে যারা নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর কার কি নোটস প্রয়োজন টপিক্সের উপর আমাকে কমেন্টস করে জানিও, আমি সেই নোটসটা আপলোড করব। প্রবন্ধ কাকে বলে, প্রবন্ধের সংজ্ঞা, শ্রেণীবিভাগ, বৈশিষ্ট্য এবং উদাহরণ অবশ্যই পড়বে। প্রত্যেকটা থেকে, প্রত্যেকটা টপিক্স থেকে দেখবে একটা দুটো করে কোশ্চেন আসছে। খুব ভালো করে কিন্তু পড়াশোনা করবে। ভালো রেজাল্ট করতে গেলে কিন্তু ভালো পড়তে হবে, বেশি পড়তে হবে, প্রচুর পড়তে হবে। তাই অবশ্যই খুব ভালো করে পড়াশোনা করবে। খাতায় লিখে নেবে, প্রথমে স্ক্রিনশট করবে, স্ক্রিনশট করে খাতায় লিখে নেবে, নিয়ে পড়াশোনা করবে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। আর যারা অনলাইন ক্লাস করতে চাও, অনলাইন ক্লাসের জন্য যোগাযোগ করবে, নোটস যারা কিনে নিতে চাও অবশ্যই যোগাযোগ করবে। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, অনলাইন ক্লাসের জন্য যোগাযোগ করবে।
বানান সম্পর্কে তোমরা এগুলো একটু ভালো করে প্র্যাকটিস করবে। বানানগুলো অবশ্যই খুব সুন্দর করে লিখবে নোটসগুলো, বিশেষ করে গল্প লিখনটা খুব ভালো করে তোমরা করবে। গল্প লিখন খুব গুরুত্বপূর্ণ হচ্ছে গল্প লিখন আর রোমিও লিপি আইপিএ আর শুদ্ধ অশুদ্ধ বানান, এগুলো এখান থেকে কিন্তু সংক্ষিপ্ত আসে অবশ্যই করে। একটা শব্দ দিয়ে দেবে, দিয়ে বলবে আইপিএ করো, রোমিও লিপি করো, কিছু শব্দ দিয়ে দেবে, দিয়ে বলবে এটা সঠিক বানানটি লেখো, সেটা খুব গুরুত্বপূর্ণ। কয়েকটা অক্ষর দিয়ে দেবে, এগুলোর আইপিএতে কীরকম চিহ্ন হবে, রোমিও লিপিতে কীরকম চিহ্ন হবে, খুব ভালো করে প্র্যাকটিস করবে, পড়াশোনা করবে, তাহলে কিন্তু ভালো রেজাল্ট হবে। যেমন এখানে দেখো বিদেশি শব্দে বানানে মূর্ধন্য বসানো যাবে কি, দেখো এইগুলো মোটামুটি খুব ভালো করে এই বানানগুলো খুব সুন্দর করে দেখবে। স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, যৌগিক স্বর, এগুলো খুব ভালো করে দেখে যেও। ব্যঞ্জনবর্ণের দ্বিত্ব, এটা খুব ভালো প্রশ্ন।